Good morning. এখন বাজে হচ্ছে 9:49, 10টা বাজে যায়। অনেকদিন ধরে ব্লগ ভিডিও দিই না, অসুস্থ ছিলাম, ডক্টর দেখানোর ডেট ছিল, গেছিলাম। আর সকালবেলা উঠে আমি দেখছি আমার মনে হয় চোখে আঞ্জনি হবে, একটু ফুলেছে, ব্যথা করছে। তো কাল গেছিলাম, মোটামুটি উনি তো যেহেতু মেডিসিনের ডাক্তার, তো মোটামুটি একটা দিল, রিপোর্টগুলো দেখলাম, মোটামুটি খুব ভালো না, মোটামুটি রিপোর্ট। তো ওষুধ দিয়েছে। আর যে মেন ডাক্তার উনি জুলাই মাসে আসবেন, তারপরে দেখাবো। আর এর মাঝখানে হচ্ছে আমাকে আবার সার্জারিতে যেতে হবে, because আমার ওখানে চেক আপ আছে এখন। তো কবে যাবো আমি জানি না। তো এই যে কাল হচ্ছে একটা জামা বানিয়েছি স্কার্ট কেটে টপের মতো, আর ওর জন্য ঘুমাতে ঘুমাতে 3টে বেজে গেছিলো। এখন ঘুম ভেঙেছে আমার, সত্যি কথা। আর দুদিন ভিডিও দেইনি, অনেক সমস্যা হবে। সমস্যা বলতে এমনি কিছু না, এমনি রিচ নেই, তাতে আবার ডাউন হয়ে যাবে। চলো, আর ভাল লাগছে না সকালবেলা উঠে, মানে এটা যন্ত্রণা হচ্ছে। আর ওয়েদারটা খুব সুন্দর আজকে, চারিদিকে মেঘলা মেঘলা হাওয়া, আর বৃষ্টি হতে পারে আমাদের এখানে দেখছিলাম ওয়েদারে, জানি না হবে কি না, বাট হলে খুব আনন্দ হবে। আর কি হচ্ছে আমি বুঝতে পারছি না, এটা এত যন্ত্রণা করছে। তো নিচে যেতে হবে, মুখ ব্রাশ করতে হবে, ভালো লাগছে না। আর ঘুঘু পাখি হচ্ছে ওখানে দুটো ডিম পেড়েছে, বাট ওকে দেখছি না ডিমের মধ্যে আসতে, মানে তা দেয় না ওরা, জানি না ডিম নষ্ট হয়ে যাবে কিনা। আর তোমরা যদি কেউ জানো আমাকে প্লিজ জানিও, যদি পাখি ডিম পেড়ে চলে যায় তা না দেয়, সেটাকে কিভাবে ফুটিয়ে মানে বাচ্চা করা যায় নাকি হয় না, একটু বলো আমাকে। কারণ কি সুন্দর এখন ছোট্ট ছোট্ট দুটো ডিম দিয়েছে, ডিম দিয়ে সে কোথায় ভেগেছে আর নেই, তা পাত্তা নেই। আর বাচ্চা হলে বেশ কি সুন্দর বাচ্চা, যেহেতু আমাদের এখান থেকে অনেকগুলো বাচ্চা দিয়েছে, ডিম ফুটিয়ে বাচ্চা তুলেছে। তো এটি কি হলো কি জানি, ডিম দিয়ে সে পালিয়েছে, তাকে এক নজর আর দেখতে পাচ্ছি না, কদিন ধরেই দেখতে পাচ্ছি না। কি সুন্দর ডিমে তা দেবে বসে না।
তো এই যে ডিমটা দেখো, এই যে দুইখানা ডিম দিয়েছে, বাট সে আর নেই। এই যে এরকম ট্রেগুলো আছে, এই ট্রেটার মধ্যে ডিম দিয়েছে। ডিমগুলো খুব সুন্দর। তো চলে এসেছি এই ঘরটায়, আর তোমাদেরকে একটা জিনিস দেখায়। এখানে যে কাজ হচ্ছিল, ওই কাজ অর্ধেক হয়ে গেছে, মানে এরকম পাঁচিল দিয়ে ফেলেছে। কদিন পরে হয়তো উপরে ঢালাই হবে, বাড়ি হয়ে যাবে। আর আমার পেছনে বিচ্ছির একটা অবস্থা, চুলগুলো আমার বেতাল অবস্থা। আজকে হচ্ছে একটা ভিডিও বানাবো, দেন তারপর মাথায় তেল দিয়ে দেবো। আর যদি বৃষ্টি হয় তাহলে তো আর হবেই না। আর এটা আমার খুব জ্বালাচ্ছে, প্রচণ্ড পেইন হচ্ছে, উফ। তো এই সকালবেলা উঠে নিচে কিন্তু অনেক কাজ পড়েছে, আমাকে যেতে হবে, ভালো লাগছে না। তো এই যে দেখো অর্ধেক উঠে গেছে পাঁচিল। এই সেদিন শুরু হচ্ছিল, এর মধ্যেই কেমন শেষ হয়ে যাবে। মানে কোনো কিছু খুব বেশি দিন লাগে না তৈরি করতে। আর এই যে আকাশ মেঘলা, রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ। তো আকাশে দেখো কি পরিমাণ মেঘ করে এসছে, হালকা হালকা রোদ্দুর উঠেছে, বাট খুব জোর বৃষ্টি নামবে। আমি আবহাওয়ার এটা দেখছিলাম চেক করে, আর এত সুন্দর লাগছে আকাশটাকে দেখতে, মানে বলার বাইরে। তো আমি একটু এই বাইরে দাঁড়িয়েছিলাম। দেন হচ্ছে এই যে আমার চুলগুলো দেখো অবস্থা খারাপ। আর হচ্ছে আমি কদিন আগে শ্যাম্পু করেছিলাম, চুলে তেল দেওয়া হয়নি, খালি ভাবছিলাম ভিডিও বানাবো ভিডিও বানাবো। আর হাতের মেহেন্দিগুলো অর্ধেক উঠে গেছে।
ওরম করে চিল্লায় না।
আর এই যে এত পরিমাণ দুষ্টুমি করেছে, এসে বলছে ক্যামেরা করো, ভিডিও করো, আমাকে ভিডিওতে নাও, ভিডিওতে নাও।
কবিতা বলো তো। আমরা দুটি ভাই।
দেন যেই অন করেছি, আর ওর দুষ্টুমি কাকে বলে, প্রচুর পরিমাণে হচ্ছে দুষ্টুমি করেছে ওই যে।
বলো, আমরা দুটি ভাই। তারপর
আর এত বদমাইশি করছে, বলছিলাম যে একটা ছড়া বল, সবাই শুনুক, অনেক খুশি হবে।
বলো, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়।
তো ছড়া তো বলছে না, পাকনামো করছে, খালি পাকনামো করছে।
বলো।
আর অনেক ছোটোবেলা থেকে হচ্ছে ক্যামেরা এগুলোতে অভ্যস্ত, ওই জন্য অতটা হচ্ছে করে না।
তাই তাই তাইটা বলো, তাই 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 মামার বাড়ি যায়। বলো।
অনেক ছোটোবেলা থেকে আমি ওকে ভিডিও করতাম, তো বোঝে, মানে ভিডিও ছবি তোলা এগুলো বোঝে ও, ওই জন্য অতটা কিছু বলে না।
তোর সাথে কথা বলবো না, যা। আবার মা
বাট যখন পড়তে বসে তখন একটু যদি বলি একটু সিরিয়াস হয়ে বস, একটু ইয়ে করবো, তো তখন একটু বসলেও নর্মাল সময়ে ও খুব সুন্দর বাংলা কবিতা বলতে পারে, ওগুলো বলেই না, এত বদমাশ, মানে কি বলবো।
বাজে ছেলে। না নেবো না তোকে, তুই বাজে কথা বলছিস, চল।
আর এদিকে দেখো বাবা হচ্ছে মাছ এনেছে, রুই মাছ, আর এখানে কলা উঠেছে মা, পটল, এগুলো হচ্ছে রান্না হবে। আর এখানে আলু পেঁয়াজের সম্বার বসিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে পুচকুদের গাছের লিচু কুড়িয়ে এনেছে মা, সব কাকে খেয়ে ফেলে ফেলে দিচ্ছে, পড়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে বাবা আম এনেছে, ম্যাট্রাজ আম, বাট একটু ভালো না, খেয়েছিলাম পরে। তো এরপরে হচ্ছে দুপুরের দিকে মেবি আমার খেয়াল নেই, এত পরিমাণে বৃষ্টি ঝড় মানে চলে এসছে বলার বাহিরে। আর বেশ এনজয় করছিলাম, বাট আমাদের ফ্রিজটা হচ্ছে খারাপ হয়ে গেছিলো এই এতে। আর এত পরিমাণে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিলো, এটা বলে বোঝানোর মতো না। আর আমি হচ্ছে প্রচণ্ড ভয় পাই বিদ্যুৎ চমকানোর আওয়াজে, বাট এনজয় হচ্ছিলো, কারণ একটু ফিল মানে হচ্ছে বর্ষাকাল বর্ষাকাল এরকম ফিল হচ্ছিলো। আর খুবই ভালো লাগে এরকম হচ্ছে বৃষ্টি হলে। আর আমার তো মানে খুব মজা হচ্ছিলো, কিন্তু আবার মনে হচ্ছিলো যে রাস্তাঘাট হচ্ছে জলে ডুবে যায়, ওটা হচ্ছে বিতিকিচ্ছির একটা ব্যাপার লাগে। তারপরে ট্রেন ফ্রেন ভরে যায় অতিরিক্ত বৃষ্টি হলে। আমাদের এখানে হয় না, কিন্তু আমাদের রাস্তাটা পেরিয়ে সামনে গেলেই না অত্যাধিক জল হলে বা ঝড় বৃষ্টি হলে রাস্তা না জল উঠে আসে ড্রেন থেকে। পাকা ড্রেন না ওই দিকটা, আমাদের মতো এরকম হাই ড্রেন না, ওই জন্য। আর এই যে গান করছিলাম, ও সাজনা সাজনা বে, এরকম গান করছিলাম। পেয়ার যে একটা গান বেরিয়েছে না নতুন, খুব সুন্দর, নতুন না অনেকদিনই হয়ে গেছে, বারিশকে আনেছে, তো ওটাই হচ্ছে আমি করছিলাম আর নাচানাচি করছিলাম। আমার খুব মনে পড়ছিলো এই সময়ে। আর এরকম করতে করতে না হট করে দেখি একটা বিদ্যুতের মানে ঝলকানি একদম মানে এসেছে, আর হচ্ছে আমি এক লাফে হচ্ছে ঘরের মধ্যে ঢুকে গেছি। আর এই জিনিসটা আমার সাথে খুব হয়, আমি জানি না, আমি যেখানে দাঁড়িয়ে থাকি ঝড় বৃষ্টি হলে ঠিক আমার সামনেটা হচ্ছে প্রচণ্ড জোরে হচ্ছে বিদ্যুৎ চমকায়। আর এই দেখো বেশ ভালোই জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, বাট আমার ক্যামেরায় কতটুকু আমি ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, বাট কিন্তু সেই বৃষ্টি হচ্ছিলো আর বেশ ভালোও লাগছিলো। কিন্তু আমার মনে হচ্ছিলো যে একটু যদি বৃষ্টিতে গিয়ে ভিজতে পারতাম, কারণ আমার তো বৃষ্টিতে ভেজা যাবে না, ঠান্ডা লেগে যাবে। আর এক তো ভাবছিলাম একটু লুকিয়ে লুকিয়ে ভিজবো, সেটারও উপায় ছিল না, কারণ লুকিয়ে ভিজি আর যাই করি না কেন আমাকে তো নিচে নেমে স্নান করতে হবে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তো আগের দিনের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, খুব অসুস্থ ছিলাম কদিন, ব্লগ ভিডিও দিতে পারিনি। আমি ড্যান্সের কিছু ভিডিও দিয়েছি একটা, তো আমার শরীর একটু ভালো নেই। আর আমি হচ্ছে ডক্টর দেখাতে গেছিলাম, আমার পজিশন খুবই খারাপ। তো আজকে একটু ফ্রি লাগছে, একটু ভালো লাগছে, তো একটু সেজে গুজে হচ্ছে আমি ভিডিও বানাচ্ছিলাম, ড্যান্সের ভিডিও, শাড়ি পরেছি, চুড়ি পরেছি, একটু সেজেছি, কতগুলো রিলস বানিয়েছি। তো আমার মনে হলো একটু কথা বলি তোমাদের সাথে। আর আমার ফিল্টারটা যেহেতু বাজে, কেমন একটা চুড়েল চুড়েল লাগছে, অকওয়ার্ড লাগছে কালারগুলো, বাট এরকম না, অরিজিনাল কিন্তু খুব সুন্দর লাগছে। এখন হয়তো বলতে পারো নিজেকে সুন্দরী বলছে না, ওরকম না, এখানে কেমন একটা লাগছে সত্যি কথা। আর এইটা কিন্তু আমার নিজের হাতে বানানো, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আমার ঈদের যদি ব্লগ দেখে থাকো সেখানে দেখবে, বা জুয়েলারি মেকিংয়ে, তো ওখানে দেখা আমি এগুলো বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ফিল্টারটা একটু চেঞ্জ করলাম, আগের ফিল্টারটা বড্ড কেমন লাগছিল। তো বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভয়ে চলে এলাম, যেটা বলছিলাম। তো এখন একটু সুস্থ আছে, ভিডিও বানাচ্ছিলাম। আর বাইরের ওয়েদার একটু ভালো না, বাট তার মধ্যে যে আমার কমপ্লিট হয়েছে এটাই ভালো। এক্ষুনি মানে এখন ঝিলিক দিয়ে উঠেছে, তা আমার ছাদে থাকাটা হচ্ছে নিরাপদ হবে না, আমি খুব শীঘ্রই হচ্ছে নিচে নেমে যাব। আর এটা খুবই আমার জন্য রিস্কফুল হবে ছাদে থাকা, অনেকবার হয়েছে এই নিয়ে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক এটাই চাই। আর আমি makeup ক্লিন করে ড্রেস ও যে আমার ওখানে আছে চেঞ্জ করবো, এখানে চেঞ্জ করার জায়গা আছে, চেঞ্জ করে নিচে নেমে যাব, গিয়ে একটু রেস্ট নেবো। আর চুলগুলো অনেকদিন ওয়াশ করা ছিল, একটু হেয়ার অয়েল ম্যাসাজ করবো, ভালো লাগছে না আর। তো তোমাদেরকে একটু ওয়েদারটা আমি দেখাই যে কেমন বাইরের ওয়েদারটা। আর আমি এত জোর ভয় পেয়েছি, পুরো মাথার উপরে বিদ্যুৎটা এরকম ঝিলিক দিয়ে। তো এই দেখো বাইরের ওয়েদার, আমি ছাদের বাইরে যাচ্ছি না, কারণ আমার মাথার উপরে ভীষণ জোরে বিদ্যুতের ঝিলিক দিয়ে উঠেছে, আমি প্রচণ্ড ভয় পাই। আর থাকাটা আমার পক্ষে সেভ হবে না এইভাবে বাইরে। আর দেখো ঝড় উঠবে, বৃষ্টি হবে। আর তোমাদের সাথে এটা হয়, আমি না যেখানে থাকি দেখি সেই জায়গাটায় মানে বিদ্যুৎটা ঝলকানি দেয়, মানে বিদ্যুৎ চমকায়। এটা কেন আমার সাথে হয় আমি জানি না। এখন কিছু মানুষ আবার বলবে তুমি পাপি, পাপ করো, ওই জন্য থাক সেসব কথা বললাম না। আর ওখানে দেখো কাকগুলো কেমন করে লিচু খাচ্ছে, লিচু, মনের আনন্দে বেটাগুলো লিচু খাচ্ছে, কেমন বদমাস চিন্তা করো। তো সন্ধ্যা হয়ে গেছে, নেমে যাব, বেশিক্ষণ থাকবো না। আকাশটা দেখো পুরো মেঘ করে এসছে, মানে এই ঝম করে একটা বৃষ্টি নামবে এরকম একটা পর্যায়ে আর কি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর হাতের মেহেন্দি উঠে গেছে, নেই আর। তো চলো টাটা, নিচে যাই। আল্লাহ হাফিজ।